আসসালামু আলাইকুম এভরিওয়ান। সবার আগে তোমরা এই মেহেন্দির ডিজাইনটা দেখো আর লাস্টে কমেন্ট করো ডিজাইনটা কেমন হয়েছে। কালকের লোকেশনটা আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে ছিল, প্রায় 3 থেকে 3.5 ঘন্টা ডিস্টেন্সে। প্রথমে আমরা ট্রেনে করে গেলাম চুঁচুড়া স্টেশন, সেখান থেকে আবার টেকারে করে আমরা গেলাম ফিটার রোড। রাস্তা যাচ্ছি তো যেতেই থাকছে, রাস্তা আর শেষ হচ্ছে না। ফাইনালি 2.5 ঘন্টা টেকারে করে এসে আমরা পৌঁছলাম ফিটার রোড। স্ট্যান্ডে দেখলাম চাটোলা বসে আছে, কিন্তু খেতে পারলাম না। সেখান থেকে আবার 15 মিনিট টোটো করে গিয়ে আমরা পৌঁছলাম ব্রাইডের বাড়ি। দিদিরা খুবই মিষ্টি, প্রথমে আমাদের জলপান করতে দিলেন এবং তারপর আমরা বসে গেলাম মেহেন্দি লাগানোর জন্য। এই ডিজাইনটা একটা বাচ্চা মেয়ের হাতে করা হয়েছে আর এখানে ব্রাইডের ডিজাইনটা আমি করছি। দিদিদের সম্পর্কে যত বলবো ততই কম, ওনারা যতটাই মিষ্টি ততটাই সুন্দর ওনাদের স্বভাব। দিদিদের কোনো রকম ডিমান্ড ছিল না মেহেন্দির ডিজাইন নিয়ে, পুরোটাই আমি আমার মতো পরিয়েছি আর ওনাদের সত্যি খুবই পছন্দ হয়েছে ডিজাইনটা। কাজের মাঝখানে ওনারা বারবারই আমাদের বলছিলেন কিছু খাওয়ার জন্য, কিন্তু আমরা তেমন কিছু খেতে চাইছিলাম না। তারপরে ওনারা জোর করে করে আমাদের চা, কফি, ইভেন মুড়ি, চানাচুর, চপ, যেটা বাঙালিদের ফেভারিট স্ন্যাক্স বলা যেতে পারে, সবই আমাদের দিয়েছিলেন। আর এটা হলো ফাইনাল লুক। আমরা তিনজনের হাতে করেছিলাম, bride, তার বৌদি আর তার বৌদির মেয়ে। তো তোমরা সবাই দেখে বলো ডিজাইনগুলো কেমন হয়েছে। একটা কথা যেটা না বললে একদমই হয় না, ওনারা এতটাই ভালো যে দাদা নিজস্ব প্রাইভেট কার করে আমাদেরকে বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার কথা বলেছিলেন। ইভেন ওনারা হাফ রাস্তা পর্যন্ত আমাদের পৌঁছেও দিয়েছিলেন। তারপর বাড়ি থেকে লোক আসায় আমরা নিজেরাই চলে গিয়েছিলাম। তোমরাও যদি কেউ তোমাদের স্পেশাল দিনে আমাদেরকে বুক করতে চাও তো স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। আজকে সারাদিনের জার্নি কাজ তোমার কেমন লেগেছে একটু কমেন্ট করে বলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।